বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন ভোটার লিস্ট কিভাবে অনলাইনে মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো এখানে ওই লিস্ট থেকে কিভাবে বিধানসভা কেন্দ্রের নাম, অংশ নাম্বার, পার্ট নম্বর কিভাবে বের করতে হয় এবং নিজের নামটা কীভাবে চেক করবে এ টু জেড। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো সবার প্রথম তোমাদের আসতে হবে এখানে সিইও ওয়েস্ট বেঙ্গল মানে Chief Electoral Officer West Bengal এর অফিসের ওয়েবসাইটে। এবার এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা নিচে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই ওয়েবসাইটে আসবে। এই ওয়েবসাইটে আসার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে একটা প্রথম অপশন দেওয়া রয়েছে ইলেক্টর। এই ইলেক্টর অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট একটা পেজ ওপেন হবে, যেখানে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেওয়া রয়েছে যে ডাউনলোড ইলেকটোরাল রোল। এখানে কিন্তু অবশ্যই নিচে একটা আছে ব্লু কালারের অপশন দেওয়া রয়েছে ইলেকটোরাল রোল, এই অপশানে ক্লিক করতে হবে সবাইকে। এবার ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজটা কিন্তু এইভাবে খুলবে, যেখানে প্রথম স্টেটের নামটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক সিলেকশন থাকবে এবং তারপরে কিন্তু কয়েকটা অপশান তোমাদের সিলেকশন করতে হবে সঠিকভাবে। এখানে সবার প্রথম বলা আছে কি, সবার প্রথম বলা আছে ডিস্ট্রিক্ট কিংবা তোমাদের জেলার নামটা চুজ করতে হবে এখান থেকে। তো এখানে কিন্তু অবশ্যই তোমার জেলার নামটা সিলেকশন করবে। তারপর রয়েছে assembly constituency, অর্থাৎ তোমার বিধানসভা কেন্দ্রের নামটা কিন্তু অবশ্যই এখান থেকে এই লিস্ট থেকে তোমাদের সিলেকশন করতে হবে। তো এই লিস্ট থেকে তোমাদের কিন্তু অবশ্যই বিধানসভা কেন্দ্রের নামটা সিলেকশন করবে। এবার ডান দিকে রয়েছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু দুটি ল্যাঙ্গুয়েজ রয়েছে কিংবা দুটি ভাষা রয়েছে, একটা হচ্ছে বেঙ্গলি, একটা হচ্ছে ইংলিশ। এবার তুমি ভোটার লিস্টটা বাংলা ভাষায় চাও নাকি ইংরেজি ভাষায় চাও, এটা কিন্তু তোমাদের ওইটা সিলেকশন করতে হবে। তো আমি কিন্তু এখানে বেঙ্গলি চুজ করলাম কিংবা বাংলা চুজ করলাম। এবার ডান দিকে বলা হচ্ছে রোল টাইপ, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেকগুলো অপশান আসবে, যেখানে প্রথম রয়েছে ড্রাফট রোল দু হাজার পঁচিশ, তারপর রয়েছে ফাইনাল রোল দু হাজার পঁচিশ এবং তারপর রয়েছে general election by election roll দু হাজার পঁচিশ এবং তারপর রয়েছে সাপ্লিমেন্ট ফোর দু হাজার পঁচিশ। তো এখানে তোমরা কি করবে, এর মধ্যে কিন্তু অবশ্যই দ্বিতীয় নম্বরে রয়েছে ফাইনাল রোল দু হাজার পঁচিশ, এইটা তোমরা সিলেকশন করবে। এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু অবশ্যই তোমাদের পুলিং স্টেশন এবং পার্ট নম্বর কিংবা পার্টের নাম, অর্থাৎ তুমি যে ভোট কেন্দ্রে ভোটটা দাও, মানে যে স্কুলে গিয়ে ভোটটা দিয়ে থাকো ওই স্কুলের নামটা এখানে সিলেকশন করতে হবে। এবার যদি তুমি প্রথম এখানে লিস্টে না পাও, তোমরা কিন্তু এখানে নেক্সট অপশানে ক্লিক করবে, তাহলে কিন্তু এখানে আবার পরবর্তী পেজ খুলবে, আবার তোমরা নেক্সট অপশানে ক্লিক করবে, আবার কিন্তু পরবর্তী অপশানে কিন্তু এইভাবে খুলে যাবে। এবার তোমাদের উদাহরণস্বরূপ বলে দিচ্ছি, আমার হয়তো পার্ট নম্বর এখানে চব্বিশ এবং আমি এখানে এই কোম্পানি চার এফপি স্কুল, এখানেই এই স্কুলে আমি ভোটটা দিয়ে থাকি, তাহলে কিন্তু আমাকে এইভাবে সিলেকশন করতে হবে। সিলেকশন করা হয়ে গেল। সিলেকশন করার পর উপর দিকে আসতে হবে। উপরের দিকে আসার পর ক্যাপচা বোর্ডটা এখানে তোমাদের দেওয়া রয়েছে, ক্যাপচা বোর্ডটা এইটা দেখে দেখে নিজের ঘরটায় লিখতে হবে। লেখার পর তোমরা সিম্পলি ডাউনলোড সিলেক্টেড পিডিএফ এখানে ক্লিক করবে। এবার ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের পেজটা লোডিং হবে। এখানে কিন্তু স্ট্যাটাস দেখাবে প্রোগ্রেস, এখানে কিন্তু একটু টাইম নেবে এবং তারপর কিন্তু তোমাদের অবশ্যই এই পিডিএফটা তোমাদের মেমোরি কার্ডে সেভ হয়ে যাবে। এবার মেমোরি কার্ডে সেভ হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু ওই লিস্টটা তোমরা খুলে তোমাদের নামটা চেক করতে পারো। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি ওই পিডিএফটা ওপেন করার পর কিভাবে তোমাদের নামটা ফাইন্ড করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই তোমরা কিভাবে ওই লিস্টটাকে তোমাদের বিধানসভা কেন্দ্রের নাম, অংশ নম্বর, পার্ট নম্বর এবং তার সঙ্গে সঙ্গে এ টু জেড তথ্যগুলো তোমরা কীভাবে চেক করবে। এবার অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু পিডিএফটা খুলে রেখেছি। এখানে কিন্তু প্রথমে তোমাদের লেখা থাকবে নির্বাচক তালিকা দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ। তারপর তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমাদের এ টু জেড ইনফরমেশন দেওয়া রয়েছে, যেমন ভোট গ্রহণ কেন্দ্রের পূর্ণ বিবরণের জায়গায় এখানে ভোট গ্রহণ কেন্দ্রের নাম এবং তার পার্ট নম্বরটা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে এবং ভোট গ্রহণ কেন্দ্রের ঠিকানাও পেয়ে যাবে। এবং যেখানে নিচেই নির্বাচকের সংখ্যার জায়গায় মোট এখানে সংখ্যা কত রয়েছে, তার মধ্যে পুরুষ কত, মহিলা কত এবং ইত্যাদি কিন্তু তোমরা ইনফরমেশনগুলো এখান থেকে পেয়ে যাবে। এবার নামটা চেক করার জন্য নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণ লিস্ট দেওয়া রয়েছে। এবার এই লিস্ট কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ সিরিয়াল নম্বর অনুযায়ী এখানে যে নির্বাচক রয়েছে তার নাম, তার স্বামীর নাম কিংবা পিতার নাম, তার বাড়ির নম্বর, তার বয়স এবং তার সঙ্গে সঙ্গে ডান দিকে ভোটার আইডি কার্ডের নাম্বারটাও দেওয়া রয়েছে। এবার এখানে কিন্তু তোমাদের লিস্টটা মিনিমালি তোমাদের চেক করতে হবে তোমাদের নামটা আছে কিনা কিংবা তোমাদের পরিবারের সদস্যের নামটা আছে কিনা। এবার এখানে কিন্তু একই নামে দুজন ব্যক্তি থাকতে পারে, তার জন্য অবশ্যই যখন নামটা মেলাবে ডান দিকের এখানে কিন্তু অবশ্যই ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু তোমরা অবশ্যই মিলিয়ে নেবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা কনফার্ম হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু নতুন দু হাজার পঁচিশের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারো এবং ডাউনলোড করার পর তোমরা এ টু জেড তথ্য কিন্তু এই লিস্ট থেকে চেক করতে পারো এবং তোমাদের নামটা কিংবা তোমাদের পরিবারের সদস্যের নামগুলো আছে কি না তোমরা ইজিলি চেক করতে পারো। ওকে, তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।